স্থান অধিকার করেছে ইয়ামিন হেফখানা। তাকে যে বইটি দেওয়া হচ্ছে আবার তোরা দরবেশ হ, এই বইটি তিনি পুরস্কার গ্রহণ করবেন অত্র জামিয়ার স্বনামধন্য সেক্রেটারি জনাব মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুরের হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইফা, তৃতীয় শ্রেণী 1 হেফজখানা, মোহাম্মদ হোসাইফা হেফজখানা। তিনি পুরস্কারটি গ্রহণ করবেন অত্র এলাকার সুপরিচিত নেতা জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। গ্রুপ খ, কেরাত গ্রুপ খ প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম জামাতে মিজান, মোহাম্মদ ইব্রাহিম জামাতে মিজান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জহিরুল ইসলাম জামাতে জালালাইন। তিনি বইটি গ্রহণ করবেন আমাদের মুফতি মতিউর রহমান সাহেব হুজুরের হাত থেকে। মোহাম্মদ জহিরুল ইসলাম জামাতে জালালাইন। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ জহির উর্দুখানা। তিনি বইটি গ্রহণ করবেন অত্র জামিয়া স্বনামধন্য শিক্ষক মাওলানা মুফতি বেলাল আহমদ সাহেব হুজুরের হাত থেকে। মোহাম্মদ জহির জামাতে উর্দুখানা। বক্তৃতা বিষয়বস্তু ছিল বক্তৃতা, বাংলা বক্তৃতা। বাংলা বক্তৃতাও এখানে আমরা যতগুলো প্রতিযোগী ছিলেন সবার প্রতিযোগিতা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের উচিত ছিল সবাইকে পুরস্কৃত করা, কিন্তু আমরা এদের মধ্যে থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে যারা 1, 2, 3 হয়েছে তাদেরকে আমরা পুরস্কার দ্বারা পুরস্কৃত করছি। বাংলা বক্তৃতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সোহাইব জামাতে মিজান, মোহাম্মদ সোহাইব জামাতে মিজান। বরকত পুরস্কারটি গ্রহণ করবেন মাওলানা বরকতুল্লাহ সাহেবের হাত থেকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মুস্তাকিম জামাতে জালালাইন, মোহাম্মদ মুস্তাকিম জামাতে জালালাইন। পুরস্কারটি গ্রহণ করবেন অত্র জামিয়ার স্বনামধন্য সেক্রেটারি সাহেব হুজুরের হাত থেকে। তৃতীয় স্থান গ্রহণ করেছেন মোহাম্মদ হিজবুল্লাহ জামাতে জালালাইন, মোহাম্মদ হিজবুল্লাহ জামাতে জালালাইন। পুরস্কারটি গ্রহণ করবেন আমাদের মাননীয় নেতা জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। এরপরে আমাদের প্রতিযোগিতা ছিল আরবি বক্তৃতা। আরবি বক্তৃতা আলহামদুলিল্লাহ যারা প্রতিযোগী ছিলেন তাদের উপস্থাপনা, বচনভঙ্গি অত্যন্ত প্রশংসনীয় ছিল। আমাদের উচিত ছিল সবাইকে পুরস্কৃত করা, কিন্তু আমরা শুধুমাত্র তিনজনকে পুরস্কার দ্বারা পুরস্কৃত করব। আরবিতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নাহিদ জামাতে শারহ বেকায়া। তিনি পুরস্কারটি গ্রহণ করবেন অত্র মাদ্রাসার স্বনামধন্য সেক্রেটারি জনাব আব্দুল রাজ্জাক সাহেব হুজুরের হাত থেকে। দ্বিতীয় স্থান অধিকার করছেন মোহাম্মদ মিসবাহ জামাতে শারহ বেকায়া, মোহাম্মদ মিসবাহ জামাতে শারহ বেকায়া। তিনি পুরস্কারটি গ্রহণ করবেন জননেতা জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে।
অত্র জামিয়ার মুহতামিম সাহেব হুজুরের হাত থেকে দিয়ে। তৃতীয় স্থান অধিকার করছেন মোহাম্মদ হিজবুল্লাহ জামাতে জালালাইন, মোহাম্মদ হিজবুল্লাহ জামাতে জালালাইন। তিনি পুরস্কার গ্রহণ করছেন জননেতা জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। আমাদের সর্বশেষ প্রতিযোগিতা ছিল গজল হাম নাত। এখানেও আমরা দুইটি গ্রুপ করেছিলাম, ক গ্রুপ এবং খ গ্রুপ। ক গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হোজাইফা হেফজ বিভাগ, মোহাম্মদ হোজাইফা হেফজ বিভাগ। পুরস্কার নেবেন আমাদের ছাত্র কল্যাণ সম্পাদক জনাব দুলাল ভাইয়ের হাত থেকে। দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ নেসার উদ্দিন হেফজ বিভাগ, মোহাম্মদ নেসার উদ্দিন হেফজ বিভাগ। তিনি পুরস্কার নিচ্ছেন আমাদের জননেতা জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ রিয়ান, তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ রিয়ান হেফজ বিভাগ। তিনি পুরস্কার নেবেন আমাদের অত্র জামিয়ার নায়েবে মুহতামিম মুফতি জোনায়েদ শাহ হুজুরের হাত থেকে। খ গ্রুপ হামনাথ এর খ গ্রুপ, খ গ্রুপের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জহিরুল ইসলাম উর্দুখানা, মোহাম্মদ জহিরুল ইসলাম উর্দুখানা। পুরস্কার নেবেন অত্র জামিয়ার মুহতামিম সাহেব হুজুরের হাত থেকে। খ গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ফরহাদ জামাতে শরহ বেকায়া, মোহাম্মদ ফরহাদ জামাতে শরহ বেকায়া। পুরস্কার নেবেন অত্র জামিয়ার স্বনামধন্য সেক্রেটারি সাহেব হুজুরের হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ আবু ইউসুফ, তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ আবু ইউসুফ জামাতে তাকমিল। তিনি পুরস্কার নেবেন অত্র মাদ্রাসার স্বনামধন্য নায়েবে মুহতামিম সাহেব হুজুরের হাত থেকে। কুইজের প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ ইমাম হাসান হেফজ বিভাগ। পুরস্কার নেবেন অত্র জামিয়ার মুহাদ্দিস মুফতি বেলাল সাহেব হুজুরের হাত থেকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাইফুল ইসলাম হেফজ বিভাগ। পুরস্কার নেবেন অত্র মাদ্রাসার স্বনামধন্য মোহতামিম সাহেব হুজুরের হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি পুরস্কার নেবেন হেফজ বিভাগ। তিনি পুরস্কার নেবেন অত্র জামিয়া স্বনামধন্য সেক্রেটারি সাহেব হুজুরের হাত থেকে। চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ সিয়াম আহমদ জামাতে কাফিয়া, তিনি পুরস্কার নেবেন জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ মোস্তাকিম জামাতে নাহবিমিন, তিনি অনুপস্থিত।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে সকাল থেকে যে অনুষ্ঠান চলছিল ধারাবাহিকভাবে তার পুরস্কার বিতরণের অনুষ্ঠান ইতিমধ্যে শেষ হয়েছে। আজকে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন আমাদের সম্মানিত মেহমান বৃন্দগণ, তারা এই পাঠাগার সম্পর্কে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন, যাতে করে এই পাঠাগারকে সামনে আমরা সুদূর ভবিষ্যতে একটি যুগ উপযোগী পাঠাগার হিসেবে গড়ে তুলতে পারি। এজন্য আমরা তাদের কাছে দিক নির্দেশনামূলক আলোচনা শুনবো এবং সে অনুযায়ী আমরা সামনে এগিয়ে যাওয়ার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। তার আগে একটি বিষয়, আমাদের পাঠাগারের সাথে যে সমস্ত ছাত্র ভাইদেরকে কমিটি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল বা দায়িত্ব দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেহনত যা কখনোই ছোট করে দেখার মতো সুযোগ নেই। তাদের এই পরিশ্রমে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। 2024-25 শিক্ষাবর্ষে যে সকল ছাত্ররা অত্যন্ত বিনয়ের সাথে, আদব আখলাকের সাথে এবং কঠোর পরিশ্রম করে গেছেন, তাদেরকে আমরা অতি সামান্য কিছু পুরস্কারের মাধ্যমে, যাতে করে পরবর্তীতে সবাই এই কাজের প্রতি আগ্রহী হয়, এই আগ্রহ উদ্দীপনা সবার মাঝে সৃষ্টি করার জন্য পাঠাগারের পক্ষ থেকে তাদেরকে অল্প সামান্য কিছু পুরস্কার দ্বারা পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবছর পাঠাগারের সভাপতির দায়িত্ব পালন করছে মোহাম্মদ নোমান আহমদ জামাতে তাকমিল। মোহাম্মদ নোমান আহমদ জামাতে তাকমিল, তাকে একটি বই দ্বারা পুরস্কৃত করা হচ্ছে গুজরিশ। তিনি পুরস্কৃতি নেবেন অত্র জামিয়া স্বনামধন্য মুহতামিম সাহেব হুজুরের হাত থেকে। দ্বিতীয় সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছেন মোহাম্মদ আতিকুর রহমান জামাতে জালালাইন, তিনি পুরস্কারটি নেবেন স্বনামধন্য সেক্রেটারি সাহেব হুজুরের হাত থেকে। প্রশিক্ষণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ হিজবুল্লাহ, তিনি পুরস্কারটি নেবেন অত্র মাদ্রাসার নায়েব মুহতামিম সাহেব হুজুরের হাত থেকে। দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মাহদি হাসান, তিনি পুরস্কারটি নেবেন জনাব সুলতান আহমদ খান সাহেবের হাত থেকে। সহকারী দপ্তর সম্পাদকের কাজ করেছেন মোহাম্মদ শাহরিয়ার হাসান, তিনি পুরস্কারটি নেবেন জনাব দুলাল ভাইয়ের হাত থেকে। তারপরে আমাদের সহকারী দপ্তর সম্পাদক ছিলেন মোহাম্মদ মাহমুদুল হাসান মেজবা, তিনি পুরস্কারটা নেবেন মোহাম্মদ মুফতি মতিউর রহমান সাহেব হুজুরের হাত থেকে। সহকারী প্রশিক্ষণ সম্পাদক হিসেবে কাজ করছেন মোহাম্মদ সিয়াম আহমদ, প্রচার সম্পাদক, তিনি পুরস্কারটি নেবেন মুফতি বেলাল সাহেব হুজুরের হাত থেকে। তাদের সহকারী হিসাবে ছিলেন মোহাম্মদ বেলাল, তিনি পুরস্কারটি নেবেন মোহতামিম সাহেব হুজুরের হাত থেকে। তারপরে ছিলেন তামিম জামাতে হেদায়েতুন নাহু, রোমান জামাতে নাহবিমির, মেহরাব জামাতে নাহবিমির, তিনি পুরস্কারটি নেবেন জনাব সেক্রেটারি সাহেব হুজুরের হাত থেকে। তারপরে তিনি পুরস্কারটি নেবেন মোহতামিম সাহেব হুজুরের হাত থেকে। মেহরাব মুফতি সাহেব হুজুরের হাত থেকে না, রোমান।
আলহামদুলিল্লাহ, আমাদের এ পর্যায়ে আচ্ছা।
আলহামদুলিল্লাহ, সৈয়দ ফজলুল করিম নাওয়ারাল্লাহু মারকাদা ছাত্র পাঠাগারের আজকের সর্বশেষ সেমিনারের উপস্থিত রয়েছেন মোহতারাম অতিথিবৃন্দ। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ছাত্র পাঠাগার একটি বিশাল আকৃতি। সেই বিশাল আকৃতির যিনি বছরের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আঞ্জাম দিয়ে আসছেন উস্তাদ মোহতারাম উস্তাদুল আসাতিজা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব হুজুর হাফিজাহুল্লাহকে পাঠাগারের পক্ষ থেকে অল্প কিছু হাদিয়া দিয়ে সম্মান করার চেষ্টা করা হচ্ছে। হাদিয়া তুলে দিচ্ছেন অত্র জামিয়ার মুহতামিম ও শাইখুল হাদিস এবং জামিয়ার সম্মানিত সহসভাপতি আলহাজ সুলতান আহমদ খান এবং জামিয়ার সেক্রেটারি মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, এবং তিনারা উভয়ই হুজুরকে হাদিয়া দিয়ে সম্মানিত করা হচ্ছে। এবছরের একটি ঘোষণা ছিল, পাঠাগারের পক্ষ থেকে পাঠাগারের থেকে আমাদের বই যে সবচেয়ে বেশি উত্তোলন করে পড়তে পারবে তাদেরকে একটি হাদিয়া দেওয়া হবে। তো সেইভাবে প্রথম সবচেয়ে বেশি বই পড়েছিল আমাদের মিজান জামাতের ছাত্র মোহাম্মদ সোয়াইব। জিম্মাদার হুজুর হাদিয়া তুলে দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেশকা জামাতের ছাত্র মোহাম্মদ শাফিউল ইসলাম, মুহতামিম সাহেব হুজুর হাদিয়া তুলে দিচ্ছেন। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রায়হান শিকদার, জামাতে মিজান, সেক্রেটারি সাহেব হুজুর হাদিয়া তুলে দিচ্ছেন।